তোমাকে নিয়ে সবার সমস্যা কেন? কেউ তোমাকে ডাকতে চাইছে না। পালবাবু নিচে পাঠিয়ে দিল যে দুজনে মিলে ঝগড়া করছে, তমু দাদাকে কামড়াচ্ছে, সেই জন্যে একজনকে তুমি রাখো। কেন তোকে নিয়ে কেন সবার সমস্যা? আবার আমি বলছি যে না না ওকে নিচে পাঠাতে হবে না, ও এসেই এটা ধরে টানবে, ওটা ধরে টানবে, এইসব করবে। হ্যাঁ, তমুকে নিয়ে কেন এত সমস্যা হবে? চলো এদিকে এসো, চলে এসো, চলো। ফুট উঠ বাবু বদমাইশি করে সারাদিন। বৃষ্টি পড়ছে, খুব জোরে বৃষ্টি পড়ছে কিন্তু। এখানটা ইয়ে করা আছে, ওখানে যা টয়লেট করে আয়, টয়লেট করো করো, হ্যাঁ করে চলে আসবে কিন্তু, বদমাইশি না। এখানে যদি ও একটু বেশিক্ষণ থাকতে পেরেছে, ব্যাস এই ড্রেন থেকে আম পাতা তুলে খাবে, কোথায় আম পড়ে আছে সেই আম তুলে নিয়ে এসে আর ওই সোফার উপর উঠে যাবে। ও আবার যেখানে সেখানে খাবে না, ও সোফার এক কোণে উঠে খাবে। কি হলো তোমো? চলো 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 চলো, অনেক বৃষ্টি পড়ছে, এক জায়গায় চুপচাপ বসো তো, ডাউন করো তমু বেটা, ডাউন কর, ডাউন কর। এখানে কিচ্ছু নেই, নেই নেই। এই যে, এই যে, এই যে, উঠে এখান থেকে, এইখান থেকে টেনে নিয়ে নেয় খাবার। ও এত বদমাইশ। চলো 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 দেখি, চলো এক জায়গায় ডাউন করো। তোমাকে নিচে পাঠিয়ে দিল কেন পালবাবু? আর কটা বাজে? সকাল এগারোটা বাজে। তুমি বদমাইশি করছো, ওই জন্য পাঠিয়ে দিয়েছে। ওর যত বদমাইশি বুদ্ধি, টমবাবুর যত বদমাইশি বুদ্ধি, ও শুধু দুষ্টুমি করে। কিচ্ছু নামাবি না তমু, ওখান থেকে কিছু নামাবি না। চলে আয় এদিকে, এখানে ডাউন করো, ডাউন করো তো বাবু। ও তমু ডাউন করো, হ্যাঁ করো করো করো, এই তো, এই তো গুড বয়। এই তমু আমাদের গুড বয়। বল আমি তো ছোট্ট, মাঝে মাঝে তো একটু দুষ্টুমি করবোই, তাই তো তমু? কত ভালো ছেলে, কি সুন্দর বললাম আর শুয়ে পড়লো। হ্যাঁ রে ও তমু, আচ্ছা তিন তিন বাবু, এটা আমাদের তিন তিন বাবু, তাই তো? দেখি একটু মুখটা দেখাও টিনটিন, ও টিনটিন এদিকে মুখ দেখা, এই যে এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ মুখটা দেখাও একটু, ব্যাস হয়ে গেছে। হ্যাঁ টিনটিন বাবুও ভালো ছেলে।